তো দেখতেই পাচ্ছেন এখন আমার চারাগুলো কিন্তু চলে আসলো। আমি কিন্তু গিয়ে নিয়ে আসলাম বাস যোগাযোগ সার্ভিসের মাধ্যমে। তো বাস যোগাযোগ সার্ভিসটা কি বলি, আমাদের যে হাইওয়ে রোডটা রয়েছে বা আপনার বাড়ির আশপাশে যে আপনার হাইওয়ে রোডটা বা যে স্থান যেখানে বাসের স্টপেজ হয় বা বাসের কাউন্টার রয়েছে, এমন কোনো জায়গা থেকে কিন্তু চারাগুলো আমাদেরকে সংগ্রহ করতে হয়। যেমন আমার জেলা নাটোর, নাটোর জেলার যেমন আমি নাটোর থেকে নিতে পারি, আমার বনপাড়া বাইপাস থেকে নিতে পারি, তো সব এই দুই জায়গা থেকে আমি নিতে পারি। তো আমি এখান থেকে নিয়ে আসলাম। তো এখানে রয়েছে টমেটোর চারা। তো আপনারা যারা নিশ্চিন্তে টমেটোর চারা এভাবে নিতে চান আপনার বাসায় বসে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কিন্তু এরকম ভালো চারা পাবেন। তো আপনাদেরকে দেখাই, আসলে একটু আনবক্স করি। এটা নিয়ে আসলাম মাত্রই এটা। তো আপনারা যারা বাহুবলী জাতের TM 1220, মঙ্গল রাজা, আরও বিভিন্ন জাত রয়েছে আপনার পছন্দের জাত, সবগুলো চারাই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঠিক এরকমভাবে কিন্তু প্যাকেজিং হয়ে আপনার কাছে চলে আসবে। তো ইনশাআল্লাহ আমি চারার কোয়ালিটি আপনাদেরকে দেখাই, যেটা আর কি আমি এখন পেলাম, আপনারাও ঠিক এরকমই পেয়ে যাবেন। তো প্রথমত চারাগুলা এইভাবে আপনারা খুলে ফেলবেন। খুলে ফেলার পরে আপনারা এগুলাকে সুন্দর মতো একটা নরম জায়গায় রেখে দিবেন। দেখেন চারার কোয়ালিটি ঠিক আছে, মাশাআল্লাহ ভালো। এই যে হার্ডনিং করা চারা, এই যে দেখেন, এই যে এইভাবে ধরতেছি নড়তেছে না, কিন্তু শুধু এইটা না, প্রত্যেকটাই হবে এরকম ইনশাআল্লাহ। কথা এবং কাজের মিল আছে। এই যে দেখেন হার্ডনিং করা চারা, মাশাআল্লাহ খুবই ভালো এবং প্রত্যেকটাই খুবই সুন্দর শিকড়যুক্ত চারা রয়েছে। তো যেহেতু একটা কার্টুনে এসেছে এভাবে, তো এইভাবে আসার ফলে কিন্তু একটু চাপ খেয়ে নষ্ট টষ্ট হয়। তো আপনাদেরকে উচিত এখন এরকম নর্মালি একটা জায়গায় আপনারা এগুলোকে রাখবেন, রেখে কিন্তু সুন্দর মতো স্প্রে দিয়ে দিবেন, অথবা আপনারা ককপিটের মধ্যে যে আপনার ট্রে আছে ট্রের মধ্যে কিন্তু রাখতে পারেন, ইনশাল্লাহ চারাগুলো কিন্তু নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন চারার কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো আমি নিজে চাষের জন্য নিয়ে আসলাম। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি রয়েছে, একদম তরতাজা রয়েছে। তো চারাগুলা আপনি যেদিন নেবেন সেদিনই আপনাকে ডেলিভারি দেওয়া হবে। তো আপনারা যারা এই জাতের টমেটোগুলোর চারা নিতে চাচ্ছেন, ভালো জাতের এবং ভালো মানের, আপনারা কিন্তু সব নার্সারিতে ভালো মানের পাবেন না। চারা ছোট হবে, বড় হবে বা হার্ডনিং চারা হবে না। আপনারা চারাগুলো যখন এই যে এইভাবে জমিতে দিবেন, এটা মারা যাবে না, মানে খুবই শক্তপোক্ত চারা। তো এই ধরনের চারাগুলাই কিন্তু মোটামুটি আপনাদের লাগানো উচিত। তো শসা, করলা, টমেটো আপনারা যে যেটাই করেন না কেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে আপনারা খুবই ভালো মানের সার্ভিস পেয়ে যাবেন। আপনাদের যার যেটা বীজ অথবা চারা প্রয়োজন আমাকে বলবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। এবং যেটা বাজারে সর্বমূল্য, যেটা সর্বোচ্চ ভালো, সেটাই আপনাদেরকে প্রোভাইড করা হবে এবং বাজার দর সেই অনুযায়ী আপনাদেরকে রাখা হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার পরবর্তী যে টমেটোর আপডেটটা যেটা লাগানোর সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসলে দেখেন, আমার একটা ক্যামেরাম্যান যদি থাকতো আপনাদেরকে সবসময় আপডেট দেওয়া যেত, কিন্তু ক্যামেরাম্যান না থাকার বিধায় কিন্তু আমি আমার প্রজেক্টের প্রত্যেকটা আপডেট আপনাদেরকে দিতে পারি না। ইনশাআল্লাহ এখন থেকে চেষ্টা করব। যেহেতু শুরুর দিকেই সমস্যা হয়, লাগানোর পর থেকে কী কী স্প্রে চারা কেন মারা যাবে, কী কারণবশত মারা যাচ্ছে, এই টোটাল বিষয়গুলো কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করব, চারা লাগানোর সময়, চারা জমিতে গিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যেন আমার এই প্রজেক্টটা যেন সফলভাবে সাকসেসফুল হয় এবং সমালোচকদের মুখে যেন চুনকালি পড়ে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।